ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন স্লোগানটা উল্টে গেছে যে দলের চেয়ে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। আমাদের চিফ অ্যাডভাইজার ওনার কাছে বারবার শোনা গেছে যে ওনার একটাই কথা যে ওনার সংস্কার, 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 এর বাইরে ওনার বিকল্প আর কোনো কথা নেই। কিন্তু দীর্ঘদিনের সংস্কারের পরে যে ঐক্যমত্য কমিশনের যে একটা হচ্ছে আপনার জুলাই সনদ, প্রথমে আমরা দেখলাম যে জুলাই ঘোষণা, জুলাই ঘোষণা আমরা খুবই মর্মাহত হলাম, আশাহত হলাম। সেখানে অনেক কিছুরই সেখানে অংশ নেই। জুলাই বিপ্লবে যারা শহীদ, যারা আহত পঙ্গু, তাদের ব্যাপারে তেমন কোনো দৃষ্টিভঙ্গি নেই, কথাবার্তা নেই। এবং এর আগে যে 15 বছরে যে এই পরিস্থিতি সৃষ্টি হলো সেই ঐতিহাসিক ঘটনাগুলো সেখানে উল্লেখ নাই। বিডিআর হত্যাকাণ্ড, শাপলা শাহ হত্যাকাণ্ড, 28 অক্টোবর পল্টন হত্যাকাণ্ড, এগুলো নেই। এই বিষয়গুলো অসঙ্গতি রেখে একটা জুলাই ঘোষণা করা হলো এবং সেখানে কোনো দিক নির্দেশনা পাওয়া গেল না। এরপরে এইটা নিয়ে কথাবার্তা হলো, অনেক সমালোচনা হলো। এখন যে জুলাই সনদটা হতে যাচ্ছে এর আবার আইনি ভিত্তি হবে না। তাহলে কি
আইনি ভিত্তিটা কি করে হবে? সংসদ তো নেই, সেজন্য তো আসলে নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকারের সংসদ গঠন করতে হবে, এরপরে তো এটা আসলে আইনি ভিত্তি পাবে।
আপনি মনে করেন যে এই কাগজটা আমার এখানে লেখা একটা কাগজ, এখানে স্বাক্ষর করলাম, সবাই স্বাক্ষর করে দিল, কিন্তু এটা যদি আইনি মর্যাদা না থাকে, আইনি ভিত্তি যদি না থাকে, তাহলে এটা তো
সেটা কি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে করা সম্ভব?
অবশ্যই করা সম্ভব। আপনি মনে করেন যে এতে 77 সালের যে এর মাধ্যমে হানা ভোটের মাধ্যমে যে গণভোটটা হলো, হওয়ার মাধ্যমে তো পঞ্চম সংশোধনীর গোড়াপত্তন হলো, যেটা পরবর্তী সংসদে এই পঞ্চম সংসদে পাশ হলো। এবং এরশাদ সাহেবের যে এইগুলো হলো সেটা সপ্তম সংশোধনীর পাশ হলো, কিন্তু ঘটনাটা তো উনি তার সামরিক শাসনের সময় করছে। তো একটা সামরিক সরকার যদি একটা মানে ই করতে পারে, আপনার পরিবর্তন করতে পারে, তাহলে একটা জনগণের সরকার কেন পারবে না? আমাদের এই বিপ্লবের পরে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের পাওয়ার আর আর্মির পাওয়ারের মধ্যে কি আমার মনে হচ্ছে যে আর্মিদের ক্ষমতাই বেশি, জনগণের পাওয়ারের কোনো মূল্যই নাই। জনগণ যে একে বসালো,
জনগণের পাওয়ারে যদি এত মূল্য আপনারা দিয়ে থাকেন, জনগণ কি পিয়ার পদ্ধতি বোঝে সেই নিশ্চয়তা কি আপনারা দিতে পেরেছেন?
শোনেন, আমরা হচ্ছে কি আমাদের একটা ই হলো যে আমাদের একটা স্লোগান আছে যে মানে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন স্লোগানটা উল্টে গেছে যে দলের চেয়ে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। দেখেন এই আমরা সব বড় বড় কথা আমরা সব জায়গায় বলি, কিন্তু ডাকসু নির্বাচন যখন হলো সারাদিন ভোট পড়লো, 4টার পরে এসে ছাত্রদল বলছে যে ভোটে অনিয়ম হয়েছে। কেন 4টার সময় বলতে হবে? আপনি 10টার সময় কী করছেন, আপনি 12টার সময় কী করছেন, কোনো খবর নাই। এরপর কী হলো, এজেন্ট বর্জন করলো, না এজেন্টটা আমরা গণনার সময় থাকবো না, কিন্তু কোনো কাজ হয়নি। জাকসু নির্বাচন
শিবির জিতে গেছে বলে আসলে আপনারা এখন এটি বলার সুযোগ পাচ্ছেন, তাই কি?
আমরা বলছি কি, আমরা 10টার সময় বলেন না কেন, 12টার সময় বলেন, 4টার সময় এসে আপনি বর্জন করেন কেন? মানে যখন আমার পক্ষে থাকবে তখন আমি খুব ভালো। আর যখন আমার বিপক্ষে যাবে তখন সেইটা তো আপনি জুলাই সনদ আপনি মানে স্বাক্ষর তো করতে হবে, কিন্তু আইনি ভিত্তি দেন, প্রোক্লামেশন করেন, আপনি গণভোট দেন, এগুলো কিছুই করবেন না, আপনি অর্ডিন্যান্স দিবেন না, তাহলে আপনি বলবেন যে এটা আগামী সংসদ এসে করবে।
সেই কাজটা তো আপনারাও করছেন। যে শর্তগুলো আপনারা দিচ্ছেন, যা কিছু আপনারা চাইছেন, সব কি সম্ভব ফেব্রুয়ারির আগে করা?
আগামী সংসদে শোনেন, অবশ্যই করা সম্ভব, কেন সম্ভব না? আপনার রাষ্ট্রযন্ত্র সব কাজ মানে যদি এটাকে করে এমফিসিস দেয় এবং সব কাজগুলো গোছায় দেয়, এটা কেন সম্ভব হবে না?
জি, শাহাদাত হোসেন সেলিম, আপনি আজকের এই ঐক্যমত্য কমিশনের বৈঠকে ছিলেন, আমি একটু জানতে চাই।
সবাই মিলে সম্ভব হবে।